হুমায়ুন কবির সাসপেন্ড হলো, কে সাসপেন্ড করলো? স্যান্ডো গেঞ্জি ফিরহাদ হাকিম টাকা নিতে দেখা গেছে, দুজন বসে আছে তারাও মুসলমান। সুতরাং হচ্ছে মুসলমানকে দিয়েই মুসলমান এমএলএকে সাসপেন্ড করা। মুখ্যমন্ত্রী ভুল করছে। মসজিদের আজা শুক্রবারের আজান বন্ধ করে দিয়ে মুখ্যমন্ত্রী যখন সভা করে তখন তাকে বলার কেউ থাকে না যে আপনি ভুল করেটা বন্ধ করা উচিত নয়। যে গ্রুপ অফ অ্যাডভোকেটস আজকে বাবরি মসজিদের হয়ে হুমায়ুন মানে হুমায়ুন কবিরের হয়ে দাঁড়িয়েছিল, তার মধ্যে আমি একজন ছিলাম। পশ্চিমবাংলার বাংলার রাজনীতিতে বর্তমানে হুমায়ুন কবির যেহেতু একটা রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তার কর্মকাণ্ডে তার হাত ধরে একটা মসজিদ হবে, এটা অনেকেরই সহ্য হচ্ছে না, তার জন্যই একটা মামলা করেছে। এই মামলাটা হওয়াটাই একটা অবাঞ্ছনীয় ব্যাপার। আমি মনে করি মসজিদ হচ্ছে একটা নিজস্ব জায়গায় লোকের দান করছে, কিনছে, সেই জায়গায় সে তো কারোর তো জমি কেড়ে নিচ্ছে না, কারোর সরকারি জমি দখল করে মসজিদ করছে না, তো সেখানে বাধাবিঘ্ন হওয়াটা অনভিপ্রেত। পশ্চিমবাংলার দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে হুমায়ুন কবিরের যে আজকে শুনানি ছিল সেখানে কোনো বাধা ওনাকে কোর্টের তরফ থেকে দেয়া হয়নি, বরঞ্চ যিনি মামলাকারী তিনি মামলা করে বরঞ্চ হুমায়ুন কবিরের ভালো করে দিয়েছেন। কারণ রাজ্য সরকার বলেছে তারা যথেষ্ট পুলিশি ব্যবস্থা রাখবে এবং সেন্ট্রাল বলেছে, ইউনিয়ন অফ ইন্ডিয়া বলেছে যে এখানে অলরেডি উনিশ কোম্পানি ওখানে আছে, সেন্ট্রাল ফোর্স, তারা যদি মনে করে ওখানে কোনো কারণে কাজে লাগতে পারে লাগতে পারে। এবং বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে বিন্দু মাত্র কারো সন্দেহ নেই যে ওটা হচ্ছে আগামীকাল, কোনো সেখানে বাধা রইল না।
মসজিদ করলে যদি হুমায়ুন কবিরকে দল থেকে বহিষ্কার করা হলো, তাহলে মুখ্যমন্ত্রী তো জগন্নাথ ধাম করেছিলেন, তাকে কেন দল থেকে বহিষ্কার করা হলো না?
দেখুন, মুখ্যমন্ত্রী তো হচ্ছে এক প্রকার পশ্চিমবাংলার মুসলমানদেরকে বোম মারা, বিড়ি বাঁধা, টায়ারের লিক সারানো আর টোটো চালানো ছাড়া আর তো কোনো কাজ দিতে পারেনি। এবং বাকি কিছু লোক আছে যারা একসময় বিড়ি বাঁধতো, টায়ারের লিক সারাতো, চা বেচতো, যাদেরকে মুখ্যমন্ত্রী মনে হয়েছে এদেরকে ডাঁয়ে বললে ডাঁয়ে যাবে, বাঁয়ে বললে বাঁয়ে যাবে, সূর্য বললে যদি উত্তর দিকে ওঠে এরা বলবে হ্যাঁ উত্তর দিকেই ওঠে, তাদেরকে নিয়ে এসে বিধানসভায় লোকসভায় পাঠিয়েছে। সুতরাং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কোনো ভদ্র শিক্ষিত মেরুদণ্ডওয়ালা লোককে এমএলএ এমপি করতে পারেনি, কারণ জানে যে এরা কথা শুনবে না। সুতরাং হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে এমন কোনো এমপি এমএলএ নেই যে বলতে পারে যে মুখ্যমন্ত্রী ভুল করছে। মসজিদের আজা শুক্রবারের আজান বন্ধ করে দিয়ে মুখ্যমন্ত্রী যখন সভা করে তখন তাকে বলার কেউ থাকে না যে আপনি ভুল করছেন, আজানটা আজানের জন্য আজান মাইকটা বন্ধ করা উচিত নয়। তো সুতরাং পশ্চিমবাংলার রাজনীতিতে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানরা আজকে মালদার মুসলমানরা দিল্লি গুড়গাঁয়ে অটো চালাচ্ছে, মুর্শিদাবাদে মুসলমানরা গোটা দেশে তারা লেবার খাটছে, রাজমিস্ত্রি কাজ করছে। আমার হাওড়া, হুগলি বা চব্বিশ পরগনা, মেদিনীপুরের লোকেরা সোনার কাজ করছে, বিভিন্ন পেশা, কেউ ফেরি করছে উড়িষ্যায়। সুতরাং পশ্চিমবাংলা মুসলমানদের কাজই হয়ে গেছে এগুলো। এবং তারা কি করছে, কাশ্মীরে আপেল পাড়তে গিয়ে মুর্শিদাবাদের সাগরদিঘির পাঁচজন গুলি খেয়ে চলে এলো, বা বাইরের রাজ্যে কাজ করতে গিয়ে, ফেরি করতে গিয়ে তারা মার খাচ্ছে। কেন খাচ্ছে? কারণ কেউ যদি এলাকায় কাজ পায়, কেউ যদি এলাকায় সম্মান সম্মান পায়, সে কি আর বাইরের এলাকায় যায়? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মুসলমানদেরকে একটা এলাকায় কাজ দিতে পারেনি, তাদেরকে লেবারের কাজটুকু দিতে পারেনি, তাই তারা বাইরে গেছে। এবং পশ্চিমবাংলার চাকরির হার, সরকারি চাকরির হার, সরকারি চাকরিতে এমনিতেই দুর্নীতিগ্রস্ত, সরকারি চাকরির হার মুসলমানদের একদম ওয়ান পার্সেন্টেরও নিচে চলে যাচ্ছে। সুতরাং পশ্চিমবাংলার মুসলমানদের অবস্থা খুব খারাপ এবং এই খারাপটা মুখ্যমন্ত্রী আরও করে দিয়েছে। তাদেরকে দিয়ে বোম মারানো হচ্ছে, বোম বাঁধানো হচ্ছে, গুলি মারানো হচ্ছে এবং তাদেরকে দিয়ে তাদেরকে আবার জেল খাটানো হচ্ছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেন শওকত মোল্লাকে যে তুই তো বোম বাঁধিস, তাহলে এমএলএ যদি বোম বাঁধে তাহলে কর্মী কি করে? তাহলে বোমের মশলা কোত্থেকে আসে? তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তামান্নাকে খুন করাতে পারে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অভয়াকে খুন করাতে পারে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী দোলখাকে ঘটাতে পারে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বকরি ঘটাতে পারে, কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মুসলমানদের চাকরি দিতে পারে না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ওয়াকফ বোর্ডের ওয়াকফ যে প্রপার্টি আছে সেগুলোকে ফেরত মুসলমানদের করাতে পারে না। যদি সেগুলো ফেরত হতো তাহলে মুখ্য মুসলমানদের হিতে কাজে লাগতো, কিন্তু উনি চাননি, তাই হননি। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মুসলমানদেরকে দিয়ে একমাত্র কাজ হচ্ছে ঝান্ডা ডান্ডা বয়ানো, বোম মারানো, গুলি করানো, এর বাইরে কোনো কাজ নেই। তাদেরকে লেলিয়ে দেওয়া, অপরের প্রতি একে অপরের প্রতি লেলিয়ে দেওয়া। আজকে হুমায়ুন কবির সাসপেন্ড হলো, কে সাসপেন্ড করলো? স্যান্ডো গেঞ্জি ফিরহাদ হাকিম, যাকে টাকা নিতে দেখা গেছে, এবং তার পাশে যে দুজন বসে আছে তারাও মুসলমান। তো সুতরাং হচ্ছে মুসলমানকে দিয়েই মুসলমান এমএলএকে সাসপেন্ড করাচ্ছে। মন্ত্রী মুসলমান, তার পাশে দুটো এমএলএ মুসলমান। মুখ্যমন্ত্রীর আজ পর্যন্ত আমি দেখিনি, অন্তত তাদের যে সমস্ত সাংবাদিক বৈঠক হয়, ফিরহাদ হাকিম কাউকে সাসপেন্ড করছে, ফিরহাদ হাকিম হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছে। তো মুখ্যমন্ত্রী এটা বুঝিয়ে দিচ্ছে মুসলমানকে মারবে মুসলমান, মুসলমানকে সাসপেন্ড করবে মুসলমান, আর আমি শুধু ডিম খাবো, ভাইপো শুধু ডিম খাবে, বাকি আমার চালাচামুন্ডারা যাদেরকে মনে করবো ডিম খাবে তারা মজ মস্তিতে থাকবে, আর পশ্চিমবাংলা মুসলমান ভাড়মে যায়।
কিন্তু বিভিন্ন মঞ্চ থেকে আমরা বক্তব্য শুনতে পেয়েছি মুখ্যমন্ত্রী তিনি বলেন যে আমি সংখ্যালঘুদের হয়ে কথা বলি এবং তিনি সংখ্যালঘুদের হয়ে একশো শতাংশ কাজ করে দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত তিনি সংখ্যালঘুদের জন্য একটা মসজিদ করেননি। এই সাম্প্রদায়িকতা কেন?
দেখুন, আমরা চাই না, পশ্চিমবাংলা মুসলমান চায় না যে সংখ্যালঘুদের জন্য কেউ মসজিদ সরকারের টাকায় হোক। আমরা চাই সরকারের টাকায় হসপিটাল হোক, সরকারের টাকায় বড় বড় স্কুল হোক, কলেজ হোক, সরকারি শিক্ষক নিয়োগ হোক, পুলিশের রিক্রুটমেন্ট হোক, যাতে সিভিক পুলিশকে দিয়ে রাস্তায় ব্যায়াম করাতে না হয়। আমরা চাই হসপিটালে ডাক্তার ঠিকঠাক থাকুক, পশ্চিমবাংলার যে শিক্ষা ব্যবস্থার স্ট্রাকচার সেটা ঠিক থাকুক, শিক্ষক নিয়োগ হয়ে তারপর কোর্টের রায় বিতাড়িত না হোক আপনি দুর্নীতি করেছেন বলে। আবার তো বত্রিশ হাজারের রায় বেরোলো হাইকোর্ট, আবার সেটা সুপ্রিম কোর্ট যাবো যাবো বলছে, সুতরাং সেটাও এক প্রকার ঝুলে আছে বলেই ধরে নিতে হবে। সুতরাং পশ্চিমবাংলার বুকে একটা সুস্থ মানে নিরপেক্ষ একটা নিয়োগ যে উপহার দিতে পারে না, যে মুসলমানদেরকে চাকরি দিতে পারে না, মুসলমানদেরকে দিয়ে মুসলমান প্রপার্টিগুলোকে উদ্ধার করতে পারে না, তিনি মুসলমানদের হয়ে কিছু করতে পারবেন না। পশ্চিমবাংলার শুধু মুসলমান কেন, হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান কারোর জন্য কিছু করতে পারবেন না। শুধু তৃণমূল যারা করবে তারাই কাঁচা টাকা কামাবে, তারাই জেলে যাবে, তারাই জেল থেকে বেরোবে, আবার তৃণমূল করবে, আবার জেলে যাবে। এটা একটা রোটেশনাল প্রসেস।